রেলের বাধায় থমকে বামনহাটের রাস্তা সংস্কার, ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। কোচবিহার জেলার বামনহাট রেলগেট থেকে পাথরসন পর্যন্ত সংযোগকারী রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে ওই গুরুত্বপূর্ণ রাস্তা। বহুদিন ধরেই এলাকাবাসী রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিকবার রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হলেও প্রতিবারই রেলের তরফ থেকে বাধা সৃষ্টি করা হয়েছে। বিষয়টি নিয়ে দু হাজার চব্বিশ সালের বাইশে আগস্ট থেকে লাগাতার আলিপুরদুয়ার ডিআরএম এর কাছে স্মারকলিপি জমা দিয়ে আসছে বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতি, বামনহাট নাগরিক মঞ্চ এবং বামনহাট ব্যবসায়ী সমিতি। এছাড়া উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং কোচবিহার লোকসভা সাংসদও ডিআরএম এর কাছে লিখিতভাবে আবেদন করেছেন। তাদের বক্তব্য, রেল কর্তৃপক্ষকে রাস্তাটি সংস্কার করতে বলা হয়নি, শুধু অনুমতি দিলেই রাজ্য সরকারের উদ্যোগে কাজ সম্পূর্ণ করা হবে। বহুদিনের চেষ্টার পরে চলতি বছরের পাঁচই মে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে রাস্তার সংস্কার কাজ শুরু হয়, কিন্তু সাতই মে রেলের এক আধিকারিক এসে কাজ বন্ধ করে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভের সঞ্চার হয়। এর পরিপ্রেক্ষিতে আজ প্রায় তিন শতাধিক স্থানীয় বাসিন্দা বামনহাট স্টেশনে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান এবং রেল কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দেন। এ বিষয়ে বামনহাট রেল উন্নয়ন দাবি সমিতির অন্যতম মুখপাত্র দীপক কুমার ভট্টাচার্য বলেন, আমরা দীর্ঘদিন ধরে আবেদন জানিয়ে আসছি, রেল নিজে কাজ করবে না, আবার অনুমতিও দেবে না, এটা আমরা মানতে পারি না। আগামী সাত দিনের মধ্যে যদি কোনো সদুত্তর না আসে তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। স্থানীয়রা স্পষ্ট জানিয়েছেন, রেল যদি মানুষকে ন্যূনতম পরিষেবা থেকে বঞ্চিত করে তবে আন্দোলনের মাধ্যমেই তার জবাব দেওয়া হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Bamanhat বাজার থেকে যে রাস্তাটা আগুনধারার দিকে গেল, প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি রাস্তা বেহাল রাস্তা, এবং তার পরবর্তী যে রাস্তা আছে সেটাও রেল লাইনের ধার ধরে সে রাস্তাটা সে রাস্তা পিডব্লিউডি থেকে ইতিমধ্যে সংস্কার করা হচ্ছে। তো সমস্যা হচ্ছে এই দুই কিলোমিটার রাস্তা, যে রাস্তাটা দিয়ে সাধারণ মানুষের চলাচল করা অসম্ভব, অযোগ্য অবস্থা। তো সে জায়গায় যেখানে সাধারণ লোক পায়ে হেঁটে যেতে পারে না, সেখানে একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা যদি কোনো ফায়ার ব্রিগেডের দরকার হয়, তো কোনো গাড়ি ঘোড়ায় সেখানে যাওয়ার কোনো উপায় নেই। তো আমরা ইতিমধ্যে আমাদের ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে তিনি মৌখিকভাবে তিনি সম্মতি জানিয়েছেন যে এই রাস্তাটা যাতে ওনাদের কোনো সমস্যা নেই, সেই মোতাবেক এই রাস্তার টেন্ডার হয়ে যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তার টেন্ডার করা হয় এবং আমাদের মিনিস্টার তিনিও ডিআরএম সাহেবের সঙ্গে এর আগে কথা বলেছিলেন যে রাস্তা খুলে রেলের কোনো সমস্যা আছে কিনা। সেই সময়ও ডিআরএম সাহেব কিন্তু বলেছিলেন যে না, কোনো সমস্যা নেই। সেই মোতাবেক যখন রাস্তার টেন্ডার হওয়ার পর যখন কাজ শুরু হয়, তখন দেখা যাচ্ছে যে সেই কাজে আবার নতুন করে সেখানে বাধা দিচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে রেলের এখানে সমস্যাটা কি?
আজকে যে রাস্তাটা আজকে হতে যাচ্ছে, সেটা একদিকে যেমন সাধারণ মানুষ এই রাস্তাটা ধরে চলাফেরা করবে, একই সাথে রেলের যারা যাত্রী সেই নয়ারহাট থেকে শুরু করে আবুতারার সমস্ত লোক এই রাস্তাটা ধরে বামনহাট স্টেশনে আসে এবং এখান থেকে তারা কিন্তু উত্তরবঙ্গ ট্রেন ধরে।